অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা দেখব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্ন উত্তর, সামাজিক সামষ্টিক মূল্যায়ন। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে কাজ একে রয়েছে, ধরো তোমরা কোথাও ঘুরতে গেলে, তো সেক্ষেত্রে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে এখানে আমরা বা বনভোজনে গেলে সেখানে তোমাদের নানা ধরনের খেলার আয়োজন থাকতে পারে। ধরো তুমি সাঁতার প্রতিযোগিতায় আয়োজন করলা, সেখানে তোমাকে নিম্নলিখিত ছক অনুসরণ করে একক কাজটি সমাধান করতে হবে। তো এই ছিল, যেমন এখানে সাঁতারে অংশগ্রহণ করবে তাদের জন্য তুমি কি কি সুরক্ষা বা কি কি প্রস্তুতি গ্রহণ করবে, তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলা তা আর কারণ কি, এবং সাঁতারে অংশগ্রহণ করার জন্য নিচের প্রস্তুতি নিয়ে কাজ করব। তো এখানে আমরা প্রথমে যে কাজের উত্তরটা এখান থেকে আমরা শুরু করতে পারি।
তো সেক্ষেত্রে প্রথমে রয়েছে সাঁতার শিখে নেওয়া, এরপরে ব্যায়াম বা প্রস্তুতি, এরপরে যথাযথ পোশাক পরা, এবং এপাশে রয়েছে দুর্ঘটনা থেকে রক্ষা করবে এবং পর্যাপ্ত বিশ্রাম ও পানীয় খেতে হবে। পরীক্ষা অর্থাৎ পানির গভীরতা, তাপমাত্রা ও অন্যান্য শর্ত পরীক্ষা করে নিতে হবে। তো এই ছিল প্রথম অংশের কাজ। তোমরা এখান থেকে খুব সহজেই লিখে নিতে পারো। আশা করি তোমরা কাজটি বুঝতে পেরেছো। তো এভাবে তোমরা সুন্দর করে লিখতে পারবে।
এরপরে 2 নাম্বার রয়েছে একটা দলীয় কাজ। তো দলীয় কাজটি হচ্ছে আমরা যেভাবে করতে পারি, এখানে দলীয় কাজে আমরা দেখতে পাচ্ছি যে এবার তোমরা দলগতভাবে তোমাদের শিক্ষকের নির্দেশনা মোতাবেক বিভিন্ন দলে বিভক্ত হয়ে নিম্নলিখিত বিষয়গুলো দলীয়ভাবে আলোচনা করবা। অর্থাৎ আলোচনার উত্তরগুলো এমন হতে পারে যে আমরা কিছু জানার ও অভিজ্ঞতার জন্য কাজগুলো করেছি, অন্যরা যে কাজগুলো করেছে তার মধ্যে আমি নিম্নলিখিত কয়েকটা কাজের সাথে একমত, যেমন হচ্ছে লাইফ গার্ড, মেডিকেল কিট, যথাযথ পোশাক, প্রশিক্ষণের ব্যবস্থা। প্রাথমিক সাঁতার জ্ঞান। তো ওরা আলোচনা করছিল যে বেশি প্রশিক্ষণ লাগবে না, স্টার্ট করাই জানতেই হবে। আমি মনে করি সাঁতার কাটার পর্যাপ্ত অভিজ্ঞতা থাকতে হবে। এবার শুকনো খাবারের পরিবর্তে ভারী খাবার, এখানে তো এরকম পরামর্শ করে তোমরা দলীয়ভাবে কাজটি করবে। এরপরে কাজ তিনে রয়েছে বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করার জন্য তোমার কোন কোন বিষয়ে সচেতন করতে হবে। তো এখানে উত্তর হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে খাবার প্রস্তুতি সংরক্ষণ, খাবার সঠিকভাবে সংরক্ষণ করতে হবে, স্বাস্থ্যকর খাবার প্রস্তুতি নিতে হবে, কাঁচা বা রান্না করা খাবার আলাদা রাখা এবং খাবার রান্না করার সময় সঠিক তাপমাত্রায় রান্না করতে হবে। এভাবে করে আরও অনেকগুলো পয়েন্ট রয়েছে, তোমরা এই কাজ তিনের ক্ষেত্রে এখান থেকে উত্তরটা ভালো করে লিখে নিতে পারো।
এরপরের প্রশ্ন হলো যে কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও? অর্থাৎ উপরের বিষয়গুলো যে আমরা লিখে নিয়ে আসলাম সেগুলো এখানে উত্তরে আমরা দেখতে পাচ্ছি বনভোজনে অংশগ্রহণকারীদের নিরাপদ ও সুস্বাস্থ্য খাবার নিশ্চিতে আমাদের যে কাজগুলো করতে বা কেন সচেতন করতে হবে তার ভিতরে একটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য এই কাজগুলো করতে হবে। সুস্বাস্থ্য ও আরামদায়ক অভিজ্ঞতা এর জন্য কাজটা করতে হবে। এরপরে রয়েছে সামাজিক দায়িত্ব, জরুরি পরিস্থিতি মোকাবেলা।
তো প্রত্যেকটা পয়েন্টের বর্ণনা দেওয়া আছে, তোমরা এখান থেকে বর্ণনা সহ লিখে নিবে।
এরপরে যেমন রয়েছে ব্যক্তিগত নিরাপত্তা ও সুরক্ষা। আমি এখানে বর্ণনাটা পড়লাম না, তোমরা বর্ণনাটা পড়ে নিজের মতো করে কম বেশি করে লিখে নিবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি কাজ 5, অর্থাৎ মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য তুমি তোমার বন্ধুকে কি পরামর্শ দেবে। বনভোজনের সময় মানসিক চাপ ব্যবস্থাপনা করার জন্য বন্ধুর দের কিছু পরামর্শ কার্যকর দেওয়া যেতে পারে, কার্যকর পরামর্শ দেওয়া যেতে পারে। সেটা হচ্ছে যেমন কাজ ভাগাভাগি করে নেওয়া, সময় পরিচালনা, শারীরিক মানসিক স্বাস্থ্য যত্ন নেওয়া, ইতিবাচক মনোভাব, জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুতি। এই পরামর্শগুলো তাকে কীভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো? তো আমরা উত্তরগুলো এখান থেকে নিতে পারি। সেটা হচ্ছে যে এই পরামর্শগুলো বন্ধুদের মানসিক চাপ কমাতে সাহায্য করবে, যেমন পরিকল্পনা, প্রস্তুতি, এটা প্রস্তুতি নিতে হবে। কাজ ভাগাভাগি করে নেওয়া, অর্থাৎ ওখানে যে নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনাগুলোর বর্ণনা দিতে হবে। তো তোমরা এখান থেকে এই বর্ণনাগুলো দেখে নিতে পারো।
এখন আমরা দেখতে পাচ্ছি যে বনভোজনে তোমার কী ধরনের চাপ অনুভূত হয়। তো সে চাপের ক্ষেত্রে অর্থাৎ কাজ 6, যে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী জোড়ায় কাজ তৈরি করতে হবে, অর্থাৎ 5 নং কাজের বিস্তারিত বর্ণনা। তো এখানে 5 নং কাজে যেটা ছিল, যে আমরা দেখছিলাম যে মানসিক চাপ ব্যবস্থাপনায় যে পয়েন্টগুলো ছিল, তো সে পয়েন্টগুলোর সাপেক্ষে এখানে বলেছে যে নিজেদের লেখা উত্তরগুলো নিয়ে প্রশ্নের আলোকে আলোচনা করো, প্রয়োজনীয় নোট নাও। যেমন কোন কোন কাজ ও কৌশলগুলো ইতিবাচক, কয়েকটা উদাহরণ লেখো। যেমন আমরা উদাহরণ লিখেছি যে আগাম পরিকল্পনা, কাজগুলো ভাগাভাগি করা, সময় পরিচালনা, বিরতি দেওয়া, তারপর হচ্ছে ব্যায়াম ও মেডিটেশন, আর ইতিবাচক চিন্তা, বন্ধুদের সাথে কথা বলা। তো এই সবগুলো বিষয় হচ্ছে এখান থেকে লিখে নিতে পারো। এরপরে যেমন রয়েছে এই কৌশলগুলো বা এই কাজগুলো করলে মনে কী ধরনের প্রভাব ফেলবে। তো এখানে আমাদের মনে কী ধরনের প্রভাব ফেলে সে উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে সুন্দর করে লিখে নিতে পারবে।
এরপরে আমরা কাজ 7 দেখতে পাচ্ছি যে বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোনো ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে চাও তা নিয়ে একটা তালিকা খাতায় লিখতে হবে। তো উত্তরটা আমরা এখান থেকে শুরু করতে পারি যে আমি বন্ধুদের কাছ থেকে নিম্নলিখিত ইতিবাচক কৌশলগুলো শিখেছি যা আমার মানসিক চাপ ব্যবস্থাপনা পরবর্তীতে ব্যবহার করতে পারবো। তো এখানে যেমন আছে পরিবার ও বন্ধু, স্বাস্থ্য পেশাজীবী, বিদ্যালয়ের সহপাঠী বা শিক্ষক, সাপোর্ট গ্রুপ বা সংগঠন। এই কৌশলগুলো ব্যবহারের ফলে আমার বর্তমান জীবনে কী ফলাফল আসবে তা তুমি কী মনে করো সেটা উত্তরে কিন্তু আমরা লিখতে পারি যে এই কৌশলগুলো ব্যবহার করলে আমি আমার জীবনের সকল ধরনের মানসিক চাপ থেকে নিজেকে রক্ষা করতে পারবো। এখান থেকে বর্ণনাটা তোমরা সুন্দরভাবে লিখে নিতে পারবে।
তো এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার বিষয়ের সকল প্রশ্ন উত্তর। তো এখান থেকে তোমরা আশা করি খুব সহজেই ভালো করে লিখে নিতে পারবা। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট জানাবা। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো এখানে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।